This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for information and educational purpose only.
যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত, অভ্যুত্থানমধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম্। পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাং ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। নমস্কার, আশা করি আপনারা ভালো আছেন, সুখে শান্তিতে আছেন, দিনগুলো আপনাদের ভালো কাটছে, কাজকর্ম ভালো হচ্ছে, আপনারা বহাল তবিয়তে বেঁচে পড়তে আছেন। প্রথমে নমস্কার নেবেন আমার বন্ধু। এই ভিডিওতে আমি দুটো স্ট্রং নিয়মের কথা বলবো, খুব শক্তিশালী, যদি আপনারা মেনে চলতে পারেন খুব ভালো রেজাল্ট পাবেন এবং আশা করি আপনারা মেনে চলবেন। সেটি হচ্ছে, যে ব্যক্তি ব্রাহ্ম মুহূর্ত অর্থাৎ 3:30 থেকে ভোর 5:40 মধ্যে, 3:30 থেকে ভোর 5:40 মধ্যে উঠে স্নান করে মা লক্ষ্মীর পূজা করেন, মা লক্ষ্মী তার প্রতি নিদারুণ প্রসন্ন থাকেন। দ্বিতীয় নম্বর টোটকাটি হচ্ছে, যে ব্যক্তি সারাদিনে দক্ষিণ দিকে মুখ করে মল মূত্র ত্যাগ করেন, মা লক্ষ্মী সর্বদা তার প্রতি প্রসন্ন থাকেন। এই দুটো নিয়ম মেনে চললে আপনারা জীবনে মারাত্মক ভালো রেজাল্ট পেতে শুরু করবেন, এটা গ্যারান্টেড। যারা কলকাতা চেম্বারে বুকিং করে আসতে চান তারা 9830143048 এই নাম্বারে বুকিং করে আসবেন, আপনাদের দেখে আমি ধন্য হব। আর তার সঙ্গে সঙ্গে বলি, অ্যামাজন ফ্লিপকার্ট থেকে আমার অমূল্য সংগ্রহের দুর্মূল্য বইগুলো সংগ্রহে রাখবেন, কিনে নেবেন। santanu banerjee বুকস লিখে টাইপ করে নেবেন। ভালো থাকবেন, ধন্যবাদ, নমস্কার।